বিজেপির ডাকা বাংলা বন্ধ, জেলায় জেলায় কি প্রভাব পড়েছে বন্ধের ছবি দেখাচ্ছি, যেখানে বিজেপির ডাকা বন্ধে কোনো প্রভাব পড়ল না বীরভূমে। সেই ছবিও দেখাবো যেখানে অন্যান্য দিনের মতোই স্বাভাবিক রয়েছে বীরভূমের রাস্তাঘাট, ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে, রয়েছে বাস চলাচলও স্বাভাবিক। বীরভূমের রাস্তাঘাটে ভিড় দেখা যাচ্ছে, খোলা রয়েছে দোকান বাজার। তবে সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছি যেখানে বীরভূমে বিজেপির এই ডাকা এই বন্ধের কোনো প্রভাব পড়েনি, আপাতত স্বাভাবিকই রয়েছে সমস্ত পরিষেবা। বীরভূমের রাস্তাঘাট, ট্রেন চলাচল, বাস চলাচল স্বাভাবিকই রয়েছে। বীরভূমের রাস্তাঘাটেও রয়েছে মানুষজনের ভিড়, খোলা রয়েছে দোকানপাট। ছবি দেখাচ্ছি যেখানে আজ বিজেপির তরফ থেকে বারো ঘন্টার বন্ধের ডাক দেওয়া হয়েছে অন্যান্য দিনের মতোই, যদিও বীরভূমে বন্ধের কোনো প্রভাব পড়ল না। বীরভূমে বাকি চার পাঁচ দিনের মতোই অন্যান্য দিনের মতোই স্বাভাবিক রয়েছে বীরভূমের রাস্তাঘাট, ট্রেন পরিষেবা, বাস পরিষেবা স্বাভাবিকই রয়েছে। বীরভূমের রাস্তাঘাটে ভিড় দেখা যাচ্ছে। দেখাচ্ছি এই মুহূর্তে বীরভূমের ছবি। বীরভূমে বন্ধের কোনো প্রভাবই পড়ল না, সমস্ত পরিষেবাই স্বাভাবিক রয়েছে। বিজেপির ডাকা এই বন্ধের কোনো প্রভাবই পড়ল না বীরভূমে, অন্যান্য দিনের মতোই স্বাভাবিক রয়েছে। আমরা এই নিয়েই কথা বলবো সরাসরি বীরভূম থেকে, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মনা বীরবংশী। মনা, জেলায় জেলায় বিভিন্ন জায়গাতে বিজেপির ডাকা বাংলা বন্ধ পালন করা হচ্ছে, কি ছবি ধরা পড়ছে আমরা তা দেখাচ্ছি। তুমি যেখানে রয়েছো অর্থাৎ বীরভূম, সেখানে বন্ধের কোনো প্রভাব পড়ল কি?
দেখো অভিক, তোমাকে প্রথমেই যে বিষয়টা বলে রাখি সেটি হচ্ছে যে তুমি জানো যে আরজিকর নিয়ে এর আগে এসইউসিআই কিন্তু বন্ধ রেখেছিল। এসইউসিআই যে বন্ধ দেখেছিল সাধারণ ধর্মঘট, সেখানে যে প্রভাব বীরভূম জেলায় পড়েছিল তার থেকেও কিন্তু করুণ অবস্থা ভারতীয় জনতা পার্টির ডাকা এই যে বাংলার যে সাধারণ যে ধর্মঘট বা বন্ধ, সেই বন্ধে কিন্তু এমনই চিত্র কিন্তু গোটা বীরভূম জেলার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে উঠে আসছে, সেটা কিন্তু বলা যেতেই পারে। তার কারণ দেখো, আমরা বীরভূম জেলার যে তিনটি মহকুমা বোলপুর, সিউড়ি এবং রামপুরহাট, এই তিন মহকুমার দিকেই কিন্তু আমরা নজর রেখেছি। দেখো, প্রথমে আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি বীরভূমের শহর বোলপুর, বোলপুরের চৌরাস্তা মাথায় এক কিছুক্ষণ আগেই বোলপুরের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ তিনি নিজে নেতৃত্ব দিয়ে একটি বিরাট মিছিল তিনি কিন্তু করলেন। সেখানে আমরা দেখলাম যে হাজার হাজার Trinamool Congress এর কর্মী সমর্থকরা, নেতারা তারা কিন্তু পা মেলালেন এবং সেই মিছিল থেকে একটাই স্লোগান তারা কিন্তু দিয়েছেন যে বিজেপির ডাকা কর্মনশাই বন্ধ, সেই বন্ধ বিরোধিতা তারা কিন্তু করছেন এবং সাধারণ মানুষকে বলছেন, শহর বাজারের যারা দোকানপাট রয়েছে তাদেরকে বলছেন যে আপনারা নিশ্চিন্ত নিরাপদে দোকান খুলুন, আপনারা সচল রাখুন, তার শাসক দল Trinamool Congress আপনাদের পাশে আছে। দেখো, এমনই বার্তা নিয়ে বোলপুরের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ তিনি কিন্তু মিছিল করলেন। পাশাপাশি দেখো, অবশ্যই এই মিছিল আমরা দেখলাম বোলপুরের Trinamool Congress এর প্রধানদের দলীয় কার্যালয়, সেখান থেকে শুরু হলো এবং শুরু হয়ে শহর বোলপুর কিন্তু পরিক্রমা করছে। দেখো, বোলপুরের অন্যদিকে যদি চিত্র আমরা একটু দেখি, সকাল থেকে বোলপুরের জামমুনি বাস স্ট্যান্ড বাসের চাকা গড়িয়েছে কিনা সেই খবর জানতে আমরা চলে গেছিলাম বোলপুরের জামমুনি বাস স্ট্যান্ডে। বোলপুর জামমুনি বাস স্ট্যান্ডে কি দেখলাম, যে দেখলাম সেখানে প্রাইভেট অর্থাৎ বেসরকারি যে সমস্ত বাস, সেই বাস কিন্তু পথে নেমেছে, মানুষজন রাস্তায় নেমেছে, মানুষজন বেরিয়েছে এবং বেসরকারি বাস আর পাঁচটা দিনের মধ্যে যেরকম চলে ঠিক সেরকম ধরনের কিন্তু চলছে। অন্যদিকে দেখো, অবশ্যই সিউড়ি বলো জেলার সদর শহর, সেই সিউড়িতে সকাল থেকেই কিন্তু দোকানপাট আর পাঁচটা দিনের মতো কিন্তু একেবারেই স্বাভাবিক রয়েছে। বিশেষ করে এত সকালে বড় শপিং মল বা বড় দোকান তো খোলে না, কিন্তু সাধারণত নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসের দোকান, বিশেষ করে কাঁচা শাকসবজি, মাছ, মাংস, ডিমের যে সমস্ত বাজার, সে সমস্ত বাজার ঘাট কিন্তু খোলা রয়েছে। পথে বেসরকারি বাসও নেমেছে এবং সাধারণ মানুষের আর পাঁচটা দিনের মতো যে অবাধ যাতায়াত, সে যাতায়াতের ছবিচিত্রটা কিন্তু উঠে আসছে।
হ্যাঁ মনা,
একই চিত্র রামপুরহাটেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে বীরভূম জেলার উপর দিয়ে নর্থ বেঙ্গল যাওয়ার যে সমস্ত দূরপাল্লা গাড়ি অর্থাৎ ট্রেন, সে ট্রেন কিন্তু গেছে। সকালে আমরা দেখাচ্ছি যে বীরভূমের উপর দিয়ে শহর কলকাতা থেকে যে সমস্ত ট্রেন যাওয়ার কথা, অর্থাৎ সকালে তুমি যদি দেখো যে ছটা পঁচিশে বোলপুরের শহরের টাইম হচ্ছে বিশ্বভারতী পাস প্যাসেঞ্জার, সেই বিশ্বভারতী গেছে।
হ্যাঁ মনা,
ইন্টারসিটিও কিন্তু সঠিক সময়ে চলছে বলে আমাদের কাছে খবর রয়েছে। খুব স্বাভাবিকভাবেই বিজেপির ডাকা এই যে সাধারণ ধর্মঘট বারো ঘন্টার যে বন্ধ রেখেছে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা থেকে পর্যন্ত, সেই বন্ধের কিন্তু চিত্রটা, যে বন্ধের যে মিশ্র প্রভাব সেটা কিন্তু।
অর্থাৎ বিজেপির ডাকে এই বন্ধের প্রভাব বীরভূমে পড়েনি। আপাতত ধন্যবাদ তোমাকে মনা, পরবর্তী সময় আবারও আসবো তোমার কাছে। মনা বীরবংশী এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে বীরভূম থেকে ছিলেন প্রতিনিধি। বিভিন্ন জায়গাতেই বন্ধের ডাক দেওয়া হয়েছে, বাংলা জুড়ে চলছে এই বন্ধ এবং বন্ধের যদিও কোনো প্রভাব পড়েনি বীরভূমে।